হবিগঞ্জে ৯ দিন ধরে মাদ্রাসা ছাত্র নিখোঁজ, পরিবারে উৎকণ্ঠা। নিজস্ব প্রতিবেদক, হবিগঞ্জ। এই ছেলেটার নাম ইখতিয়ার আহমেদ সামি। ছেলেটি হারিয়ে গেছে আজকে। বাসা থেকে বের হওয়ার আগে মাকে বলেছিল বাইরে যাচ্ছে কাজে। এরপর আর বাসায় ফেরেনি হবিগঞ্জের মাদ্রাসা ছাত্র ইখতিয়ার আহমেদ, ১৪ বছর বয়স। ৯ দিন ধরে নিখোঁজ এই কিশোরকে এখনও খুঁজে চলেছে তার পরিবার। পুলিশ জানিয়েছে, হবিগঞ্জ পৌর এলাকার শাহান আহমেদ ও মাহমুদ আখতিয়ারের ছেলে ইখতিয়ার আহমেদ ২০ সেপ্টেম্বর দুপুরে নিজ বাসা থেকে বের হয়। এরপর সে আর বাসায় ফেরেনি। সে হবিগঞ্জ শহরের দারুল উলুম কওমি মাদ্রাসায় অষ্টম শ্রেণীতে ছাত্র। সম্ভাব্য স্থানে খোঁজ করেও তাকে না পেয়ে পরদিন ২১শে সেপ্টেম্বর হবিগঞ্জ সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেন তার মা। ইখতিয়ার আহমেদের মা মাহমুদা আক্তার বলেন, ওই দিন তার ছেলে কাজের কথা বলে ঘর থেকে বেরিয়ে যায়। তারা ভেবেছিল হয়তো কোনো বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, কিন্তু রাতে ফেরে না। দুশ্চিন্তায় পড়েন। পরে বিভিন্ন জায়গায় খোঁজ করেও মেলেনি তার সন্ধান। থানায় জিডি করেছেন, তবে তার অভিযোগ, আমরা তো খোঁজ খবর নিচ্ছি, কিন্তু পুলিশ কোনো কাজ করছে না। জিডিতে উল্লেখ করা হয়েছে, নিখোঁজ ইখতিয়ার আহমেদের উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি। বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় তার পরনে ছিল জলপাই রঙের ফুলহাতা শার্ট, কালো ট্রাউজার ও মাথায় টুপি। হবিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন প্রথম আলোককে বলেন, ছেলেটির মা একটি জিডি করেছেন। আমরা সেই তথ্য অনুযায়ী কাজ করছি। কোনো খোঁজ পেলে পরিবারকে পুলিশের সহায়তায় নিতে বলা হলো। ছবিটি আপনারা ভালোভাবে দেখেন। এই ছবিটির ছেলেকে দেখতে পেলেই আমার ইউটিউব চ্যানেলে জলদি করে একটা কমেন্ট করে দেবেন। আমি তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব। Thanks for watching.
এশিয়া কাপ ফাইনালের পর কী ঘটেছে এবং কেন ঘটেছে 29 সেপ্টেম্বর? এশিয়া কাপ ফাইনাল শেষে ভারতের গ্যালারির সামনে উৎসবের আবহ। ম্যাচের শেষটা ছিল রোমাঞ্চকর। পাকিস্তানের 146 রান তাড়ায় ভারতের শেষ ওভারে দরকার ছিল 8 রান। হারিস রউফের দ্বিতীয় বলে তিলক বর্মার ছক্কা আর চতুর্থ বলে রিঙ্কু সিংয়ের চারে ভারত সেই লক্ষ্যে পৌঁছে যায় দুই বল হাতে রেখে। এবারের আসরে পাকিস্তানের বিপক্ষে টানা তৃতীয় জয়ে ভারত পেয়েছে এশিয়া কাপে নবম শিরোপার দেখা। কিন্তু নির্ঘাত ক্রিকেটীয় লটারির এই রোমাঞ্চটাই মিলিয়ে যায় কিছুক্ষণ পর। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দুবাইয়ে পৌঁছে ভারতীয় দলের প্রতিটি দিন কেটেছে যে মুহূর্তের জন্য, আরও স্পষ্ট করে বললে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি উড়িয়ে ধরার যে লক্ষ্য, সেটিই আর পূরণ হয়নি এই রাতে। ভারত জিতেছে ঠিকই, পুরস্কার বিতরণী মঞ্চও তৈরি করা হয়েছে একটি, কিন্তু সূর্যকুমার যাদবের হাতে ট্রফি ওঠেনি। রিঙ্কু সিংয়ের এই জয়সূচক চারের পরের দেড় ঘন্টায় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে পরিণত হয় নাটকের মঞ্চ। সাধারণত কোনো টুর্নামেন্টের ফাইনাল শেষ না হতেই পুরস্কার বিতরণী মঞ্চ তৈরির কাজ শুরু হয়ে যায়। 10 থেকে 20 মিনিটের মধ্যে শুরু হয়ে যায় অনুষ্ঠান। কিন্তু দুবাইয়ের তখনই গুঞ্জন ছড়িয়ে পড়ে, ভারতীয় দল আদৌ ট্রফি অনুষ্ঠানে অংশ নেবে কি না। গুঞ্জনের কারণ টুর্নামেন্ট জুড়ে পাকিস্তান বিষয়ে ভারতের নেতিবাচক অবস্থান। 14 সেপ্টেম্বর দুই দলের সমান ম্যাচের টসের সময় পাকিস্তান অধিনায়কের সঙ্গে হাত মেলাননি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। আর ম্যাচ শেষ হওয়ার পর ভারতের ক্রিকেটাররা ড্রেসিংরুমের দরজাই বন্ধ করে দেন। পরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সূর্যকুমার জানান, ভারত সরকার বিসিসিআইয়ের অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে এমন আচরণ তার দলের। এমনকি গত মে মাসে পাকিস্তানে চালানো ভারতের সামরিক অভিযানের প্রসঙ্গও টানেন সূর্যকুমার। সেই থেকে টুর্নামেন্ট জুড়ে ভারত-পাকিস্তান রাষ্ট্রীয় পর্যায়ের বৈরী সম্পর্কের ছাপ দিল দুই দলের মাঠ খেলায়।
নিয়ম অনুযায়ী এশিয়া কাপের ট্রফি বিজয়ীদের হাতে তুলে দেন সংস্থাটির সভাপতি, বর্তমানে সভাপতি পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি প্রধান মহসিন নাকভি, যিনি আবার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। খেলা শেষে তিনি সময় মতো মাঠে নামেন, কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু তখনও বাকি। এ সময় ভারতের ক্রিকেটারকে তিনি মাঠে উদ্দেশ্যহীনভাবে অপেক্ষা করতে দেখা যায়। কেউ বসেছিলেন ঘাসের উপর, কেউ বা ছোট ছোট দলে জটলা হয়ে। পাকিস্তান দল তখনই মাঠে নেই। পুরো দল খেলা শেষে ড্রেসিংরুমে যাওয়ার পর আর বের হয়নি। সময় সংবাদ, ঢাকা।